নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি এক রকমের নিরামিষ পনিরের রেসিপি নিয়ে। আর এই রকম নিরামিষ পনিরের তরকারি কিন্তু গরম ভাত, ফ্রাইড রাইস, লুচি পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি পনিরটা ভাজার জন্য একটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল, আর তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণটা আমি তেলের মধ্যে এই কারণেই দিলাম যাতে পনিরটা ভাজার সময় তলায় লেগে না যায়। এবারে এখানে আমি পনিরটাকে এরকম বড় বড় করে কেটে রেখেছি। এবার তেলের মধ্যে কেটে রাখা পনিরটাকে আমি দিয়ে দিলাম। আর দেখুন বন্ধুরা, তেলের মধ্যে লবণটা দেওয়ার কারণে কিন্তু পনিরটা তলায় একটুকু লেগে যাচ্ছে না। এবার এই পনিরটাকে আমি হালকা লাল লাল করে ভেজে তুলে নেব। আর এখানে আমি বাটির মধ্যে একটুখানি ঈষদুষ্ণ গরম জল রেখেছি। পনিরগুলোকে তেল থেকে আমি ছেঁকে তুলে নিয়ে ওই ঈষদুষ্ণ গরম জলের মধ্যেই দিয়ে দেবো, যাতে পনিরটা পরেও নরম থাকে। এবার এখানে আমি একটা স্পেশাল মশলা বানাবো, তার জন্য নিয়েছি দুটো শুকনো লঙ্কা, দুটো দারচিনি, দুটো এলাচ, এক চামচ জিরে, এক চামচ গোলমরিচ, এক চামচ মৌরি আর এক চামচ ধনে। এবার এই সমস্ত মশলাগুলোকে আমি শুকনো খোলায় ভেজে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। মশলাটা আমি এবার শিলের মধ্যে একদম ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। আর এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন। মশলাটা ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এখানে আর একটা মশলা আমি বানিয়ে নেব, সেই জন্য নিয়ে নিলাম কিছুটা পরিমাণে কাজু আর তার সাথেই দিয়ে দিলাম দু টুকরো পনির। এবার সামান্য একটু জল দিয়ে আমি খুব ভালো করে মিহি করে পেস্ট করে নেব। এখানে পনির ভাজার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম সামান্য একটু আদা বাটা আর তার সাথেই দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। এবার আদা আর কাঁচা লঙ্কাটাকে 3-4 মিনিট একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি কাজু আর পনিরের পেস্ট, আর তার সাথেই দেব 2 চামচ ফ্যাটানো টক দই, আর দেব স্বাদ মতো লবণ আর সামান্য একটু চিনি। এবার এই সমস্ত মশলাটাকে আমি নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নেব।
এখন আমি মিক্সির জারটা ধুয়ে সামান্য একটু জল এই মশলার মধ্যে দিয়ে আবারও আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা তো অনেক রকমভাবেই পনির খেয়েছেন, তাহলে বাড়িতে অবশ্যই একবার এইভাবে পনিরের রেসিপিটি ট্রাই করবেন। বাড়ির ছোট থেকে বড় বা কোনো অতিথি এলে তাদেরকেও বানিয়ে দেবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার আমি ভেজে রাখা পনিরগুলোকে জল থেকে তুলে নিয়ে মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি এখন কষিয়ে নেব। তার আগে যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা পুরোটাই দিয়ে দিলাম। এবার পনির মশলা খুব ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। এইদিকে মশলাটা পনিরের সাথে একটু ভালোভাবে মিশে যেতে থাকুক, আর পাশে আমি আর একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এবার পাশের এই কড়াইতে আমি দিয়ে দিলাম 1 চামচ ঘি। আর ঘিটা গলতে থাকুক, ততক্ষণে আমি এখানে একটা থালার মধ্যে কিউব করে ক্যাপসিকাম আর টমেটো কেটে রেখেছি। এবার এই কেটে রাখা টমেটো আর ক্যাপসিকামটা ঘিয়ের মধ্যে দিয়ে দেবো। প্রথমে আমি ক্যাপসিকামটাকে 2-3 মিনিট একটু নেড়ে চেড়ে নেব, আর তারপরেই কেটে রাখা টমেটোটাকেও ক্যাপসিকামের মধ্যে দিয়ে মিনিট পাঁচেক একটু হালকা করে ভেজে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। এবার আমি ভেজে রাখা ক্যাপসিকাম আর টমেটোটা পনিরের মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি 5 মিনিটের জন্য একটু চাপা ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন খুব সুন্দরভাবে পনিরের তরকারিটা গ্রেভি গ্রেভি হয়ে গেছে। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। আর এবার আমি সামান্য একটু ধনে পাতা কুচি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই কিন্তু এই অসাধারণ স্বাদের নিরামিষ পনিরের তরকারি একদমই রেডি হয়ে যাবে। খুব অল্প সময়ে ঝটপট অসাধারণ স্বাদের এই পনিরের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।